দ্বারকাপতি কৃষ্ণ, পূর্ব রণস্থলে আমার শত্রুদের, আমার সৈন্যদের চূর্ণ বিচূর্ণ করে আনন্দের হাসি হাসছ, কিন্তু না, আমি তোমার সেই হাসি কান্নার সমুদ্রে ডুবিয়ে দেব। তাই তো তোমার পুত্র প্রদ্যুম্নকে আমি হত্যা করে আমি তোমার বুকে জেলে দেব প্রতিহিংসার চিতা বন্যে।
পিতা মুক্তি দিন, শত্রু হলেও সে যে বীর, তাই তো বীরের প্রতি বীরের মতো ব্যবহার করা উচিত পিতা। তাছাড়া ওই রুদ্রবীর যেভাবে তাকে বন্দি করেছে তা অন্যায় পিতা।
সব করো, ন্যায় অন্যায় আমি তোমার মুখে শুনতে চাই না।
ক্ষমা করবেন পিতা, আপনি আমাকে ক্ষমা করবেন। আমার স্ত্রীকে আপনি নির্বাসন দিয়েছেন, তখন আমি কোনো প্রতিবাদ করিনি, কিন্তু এখানে আপনার সম্মানের প্রশ্ন পিতা। আজ যদি বীর প্রদ্যুম্নকে আপনি হত্যা করেন, তাহলে এই বিশ্বের কাছে আপনার বীরত্বের খর্ব হবে পিতা। এই জগৎবাসী সবাই আপনাকে জানাবে ঘৃণার থুৎকার। তাই কথা শুনুন পিতা, কথা শুনুন, ফিরিয়ে দিন ওই বীর প্রদ্যুম্নকে আপনি ফিরিয়ে দিন।
না, দেব না ফিরিয়ে। সত্য থাকে অসুখ যদুপথে।
যদুপতি না এলেও ভাই এসেছে, ভাইয়ের প্রাণ রক্ষা করতে। আমি, হ্যাঁ আমি বাঁচাবো আমার দাদাকে।
তোর দাদাকে আমি বাঁচাবো সংগ্রাম, কারণ পুত্রে বিপদে সবাই চুপ করে থাকলেও মা কোনোদিন ঘুমিয়ে থাকতে পারে না রে সংগ্রাম, মা কোনোদিন ঘুমিয়ে থাকতে পারে না।
মায়ের প্রতিও কি আপনি প্রতিশোধ নেবেন পিতা?
প্রতিশোধ, হ্যাঁ হ্যাঁ, প্রতিশোধ দেব। প্রতিশোধ না, প্রতিশোধ গ্রহণে আমি কত নিষ্ঠুর, তাই সেই প্রতিশোধ আমি দেব বিদর্ভ নন্দনে। আমি তোমার পুত্রকেই আমি মুক্তি দেব, কিন্তু তার বিনিময়ে তোমাকে আমার বন্দী হয়ে থাকতে হবে। বলো, তুমি রাজি আছো?
সাবধান নরাধম, আগুনে ঝাঁপ দিতে চেও না, জলে পড়ে ছাই হয়ে যাবে।
অগ্নি নির্বাপিত করার মন্ত্র আমিও জানি মহারানী।
দোহাই দোহাই পিতা, মায়ের অমর্যাদা আপনি করবেন না। ওই মাকে আপনি মুক্তি দিন, না হলে মা হয়তো।
কি কি করবে মহারানী রক্ষিণী?
দানব দলনী দেবী দুর্গা যা করেছিল আমিও তাই করব।
নমো সর্বমঙ্গল
তোমাকে হত্যা করি, তোমার রক্ত গায়ে মেখে আমি সাজবো, আর সেই অসুর নিধন যজ্ঞ করব আমি।
শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশায় শক্তিভূতে সনাতনে গুণস্ময় গুণময় নারায়ণী নমস্তুতে।
তাই করো, তাই করো মহারানী রক্ষিণী, তাই করো। আমার বুকে রক্ত তুমি হোলি খেলো।
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে। या या দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। या या দেবী সর্বভূতেষু সৃষ্টিস্থিতি বিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। या দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। या দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
সাজো সাজো তুমি অসুর নাশিনী দুর্গা, মাখো রক্ত গায়ে, কিন্তু তবু তবু আজ তুমি আমার বন্দিনী।
আমি বন্দিনী
হ্যাঁ, তবে শৃঙ্খলে নয়, কারাগারে নয়, তুমি বন্দিনী হয়ে আছো আমার এই বুকে,
দন্তবক্র।
আমার শূন্য হৃদয়ে মায়ের আসনে বসিয়ে শুধু আমি তোমায় মা মা বলে পূজা করব।
এসব আপনি কি বলছেন মহারাজ?
বাধা দিও না, বাধা দিও না, আমাকে আমার মায়ের পূজা শেষ করতে দাও, আমাকে আমার মায়ের পূজা শেষ করতে দাও।
কিন্তু পুত্র, মাতৃ পূজার যে দক্ষিণা লাগে বাবা।
দেব দেব মা, আমি দক্ষিণা দেব, আমি আমার বুকের তাজা রক্ত আর আমার এই নয়নের অশ্রু দিয়ে আমি দেব আমার মায়ের পূজা।
ওরে পুত্র, আমি যে তোকে এতদিন অন্য চোখে দেখেছি বাবা, এত ভালোবাসিস তোর মাকে। ডাক ডাক পুত্র, আর একবার আমায় মা বলে ডাক।
মা,
একবার মা বলে ডেকে দেখ না খোকা, ওরি এই মা নামের কি মহিমা, একবার মা বলে ডেকে দেখ না খোকা, মা নামের কি মহিমা।
মা, মা, মা গো,
ওরি ডাক দন্তবক্র, আবার আমায় মা বলে ডাক।
মা, জননী আমার,
তোর সকল বিপদ যাবে দূরে, মায়ের দয়ার নাই সীমায়।
মা,
তোর সকল বিপদ যাবে দূরে, মায়ের দয়ার নাই সীমা। একবার মা বলে ডেকে দেখ না খোকা, মা নামের কি মহিমা।
মা,
একবার মা বলে ডেকে দেখ না খোকা, মা নামের কি মহিমা।
মা, মা গো,
আজ আমি তোমার পূজায় সন্তুষ্ট হয়েছি পুত্র, আশীর্বাদ করি তুমি দিগ্বিজয়ী হও।
মা।
আপনি আমার বন্ধুর পিতা, তাই আপনাকে জানিয়ে যাচ্ছি আমার ভক্তিপূর্ণ প্রণাম। আর বিষানকে দিয়ে যাচ্ছি আমার প্রীতি ভালোবাসা। হ্যাঁ, তবে সত্যি যদি যুদ্ধ বাঁধে, তবে পিতার আদেশে যুদ্ধ যে আমাকে করতেই হবে, যুদ্ধ যে আমাকে করতেই হবে। এসো এসো মা।
চলো পুত্র, চলো।
কি ভাবছো বিশাল? কি দেখলে
দেখলাম অন্ধকারের বুকে আলোর উচ্ছ্বাস, আর দেখলাম ওই মায়ের প্রতি সন্তানের ভক্তি আর শ্রদ্ধা। তাই তো আপনার কাছে একটাই প্রার্থনা পিতা, জেগেছেন যখন আর ঘুমিয়ে পড়বেন না পিতা।
বিশাল?
মনে রাখবেন পিতা, যুদ্ধ যদি বাঁধে আপনার পাশে কেউ থাকুক আর না থাকুক, এই বিষাণ সব সময় আপনার পাশে থাকবে পিতা, এই বিষাণ সব সময় আপনার পাশে।
আমি জানি, আমি জানি বিশাল, আমি জানি তুমি যে আমার উপযুক্ত পুত্র, কিন্তু আমার মনে হচ্ছে প্রকাশ্য রণস্থলে বিষাণ হয়তো বন্ধুর বুকে হাতিয়ার বসাতে পারবে না। তবু না, আমি আমার বুকের রক্ত ঢেলে আমি করে যাব আমার অক্ষমতার প্রায়শ্চিত্ত। তবু তবু এমনি ভাবে প্রতিহিংসায় আনন্দে আনন্দে আত্মহারা হয়ে আমি মাতৃসমা মহারানী রুক্মিণীর মতো আমি আমি আমার বীর ধর্ম আমি বিসর্জন দিতে পারবো না, কিছুতেই না, কিছুতেই না।
জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।
না না, আর যুদ্ধ নাই বন্ধু, আর যুদ্ধ নাই। চল চল বন্ধু চল, আমরা রণক্ষেত্র ছেড়ে অন্য কোথাও চলে যাই, যেখানে হিংসা নেই, যেখানে বন্ধুর বিরুদ্ধে বন্ধুকে অস্ত্র ধরতে হবে না, আমরা সেখানে চলে যাই।
আমরা বন্ধু হয়ে বন্ধুর বিরুদ্ধে অস্ত্র ধরিনি সংগ্রাম, অস্ত্র ধরেছি আমাদের পিতৃ আদেশ পালনের জন্য।
তাই যদি হয় তবে আমি বুক পেতে দিচ্ছি, তুই আমাকে হত্যা কর।
না না না, তা হয় না বন্ধু, তা হয় না, বরং আমি বুক পেতে দিচ্ছি, তুই আমাকে।
তোকে হত্যা করলে আলোর কি হবে?
কেন কেন তুই বারবার আমাকে আলোর কথা মনে করিয়ে দিস? আমি যে তাকে ভুলে যেতে চাই।
ভুলতে চাইলেই কি ভোলা যায় বন্ধু? আলো তোর ভালোবাসার আলো,
তবুও যে আমি তাকে ভুলে যেতে চাই। তাই তাই যুদ্ধ কর সংগ্রাম, তুই যুদ্ধ কর, মিটিয়ে দে আমার রণসাদ।
বেশ, তবে তাই হোক।
ভীষণ শেষ। এইবার আলোকে নিয়ে চলে যাব বহু।
কোথায় পালাবি শয়তান?
দন্তবক্ষ
মিলেছিস, আমি তোকে চিনতে পারিনি তাই না?
তোমার
চিনেছে চিনেছে, তোর জন্য আজ আমার পুত্রবধূ
সিংহাসনে বসে অট্ট হাসি হাসবো।
বেশ, আয় শয়তান,
আহ
আয় শয়তান, আয়।
বড়
মনসা আমি মিটিয়ে দেব।
বড় যন্ত্রণা বন্ধু, আহ আহ বড় যন্ত্রণা সংগ্রাম। সংগ্রাম বন্ধু আমার, এই জীবনে আমাদের বন্ধুত্ব এখানেই শেষ রে বন্ধু।
সংগ্রামজিৎ, কিছুক্ষণের জন্য আমি যুদ্ধবিরতি ঘোষণা করছি।
তার আর প্রয়োজন নেই মহারাজ। বিশাল, এ বিশাল, কথা বল বন্ধু, তুই একটিবার কথা বল বন্ধু। আমি যাই মহারাজ আমার পিতার কাছে, দেখি দেখি সংগ্রামকে বাঁচানো যায় কিনা।
বিশাল, এ বিশাল, ওরে পুত্র মোর, ওরে আমার নয়নের মণি, ওরে ওরে পুত্র, তোর এই অবস্থার জন্য আমি দায়ী রে, আমি দায়ী। আমার জন্য আজ তোকে হত্যা করেছে শয়তান।
কে কাকে কাকে হত্যা করলো? আমার মনটা এমন করে কেঁদে উঠলো কেন? তবে তবে কি ভোলানাথের আশীর্বাদ আজ অভিশাপ হলো?
বৌমা,
ওকে স্বামী, কি হয়েছে স্বামী? কি হয়েছে?
তোমার এত রক্ত কি হয়েছে?
আলো, তুমি এসেছো আলো। আহ, বড় যন্ত্রণা আলো। শেষ যাত্রার পূর্বে তোমাকে দেখে বড় ইচ্ছা করছিল আলো।
বৌমা
আহ, ভালোই করেছো আলো, তুমি এসেছো, ভালোই করেছো।
ও কথা বলো না স্বামী, তোমার কোনো ভয় নেই। যদি আমি সত্যি সত্যি নারী হয়ে থাকি, ওই যমের দুয়ার থেকে আমি তোমাকে ফিরিয়ে আনবো স্বামী।
পারবি, পারবি মা, পারবি। তবে তাই কর, তাই কর মা, তাই কর। তবে একটি কথা মনে রাখিস রে মা, যম তোর স্বামীর শত্রু নয় রে মা, তোর স্বামীর শত্রু আমি, আমি, আমি। তাই তুই যদি পারিস আমাকে অভিশাপ দে রে মা, আমাকে অভিশাপ দে, অভিশাপ দে।
চুপ করো পিতা, চুপ করো। এই কথা যে আমার শোনাও বাবা। ওগো ওগো দেবতা, আমার কে কে করেছে তোমার এমন দশা? শুধু একটিবার আমায়
সেও আর বেঁচে নেই বৌমা, আমি তাকে মৃত্যুর গহ্বরে পাঠিয়ে দিয়েছি শুধু আমার জন্য। আজ আমার খণ্ডগিরির ঘরে ঘরে স্বামী হারা স্ত্রী আর সন্তান হারা জননীর আর্তনাদ আকাশ পাতাল যেন কম্পিত হয়ে গেছে। আমার জন্য শহীদরা সকলে প্রাণ বিসর্জন দিচ্ছে। আরে এইবার আমি করবো তাদের সেবা। না না, এই বিশ্বকে আমি বুঝিয়ে দেব কৃষ্ণ ভগবান নয়, সে বিশ্বত্রাস নয়, সে আমাদের মতো মাটির মানুষ, মাটির মানুষ।
আহ, আলো, বলতে পারো আলো, আমি সারা জীবন কি পেলাম, এই জীবনে কি পেলাম তুমি বলতে পারো?
স্বামী,
সারাটা জীবন ধরে কি যে পেলাম,
স্বামী
চোখের জলেতে
বলো না গো,
ভাসিয়ে দিলাম,
বলো
আর যে সহে না এই যাতনা,
স্বামী,
তোমার পূজায় না স্থান পেলাম।
বলো।
ধরে কি যে পেলাম, চোখের জলেতে বুক ভাসিয়ে দিলাম, আর যে সহে না এই যাতনা, তোমার পূজাই না স্থান দিলাম। আলো, এই জীবনে এইটুকুই শেষ আলো, আর দেখা হবে না। হৃদয় পুষ্প দিয়ে পুজিব তোমায়, মনেতে ছিল সাধ তোমারে জানাই। হৃদয় পুষ্প দিয়ে পুজিব তোমায়, মনেতে ছিল সাধ তোমারে জানাই। মানব না হয়ে দানব হলাম, দুরাচারী জীবন আজ তাই সপিলাম। সারাটা জীবন ধরে কি যে পেলাম, চোখের জলে দেব ভাসিয়ে দিলাম, আর যে সহে না এই যাতনা, তোমার পুজোই না স্থান পেলাম। হ্যালো, আবার দু চোখে এত অন্ধকার নেমে আসছে কেন?
স্বামী,
বিদায় আলো, চির বিদায়।
একবার তুমি কথা বলো প্রাণনাথ।
প্রাণনাথ প্রাণনাথ কথা বলো প্রাণনাথ,
স্বামী, একবার কথা বলো।
প্রাণনাথ প্রাণনাথ কথা বলো প্রাণনাথ, কথা বলো প্রাণনাথ, প্রাণনা প্রাণনা কথা বলো প্রাণনা, কথা বলো প্রাণনা।
স্বামী, একবার কথা বলো, একবার কথা বলো, একবার আমায় আলো আলো বলে ডাকো স্বামী, একবার আমায় আলো বলে ডাকো।
আমি অভাগিনী জনম দুঃখিনী কুলের বালা, সবই হলো ছারখার। আমি অভাগিনী জনম দুঃখিনী কুলের বালা, সবই হলো ছারখার। যেদিকে তাকায় কহিছে সবাই, যেদিকে তাকায় কহিছে সবাই, না সে তো না।
সবাই যা বলছে তবে কি সেটাই সত্য স্বামী? তুমি কি সত্যই আমায় ছেড়ে চলে গিয়েছো? তবে তাদের মতো আমাকে বলতে হবে।
সে তো না, সে তো না, প্রাণ না, প্রাণ না, কথা বলো প্রাণ না, কথা বলো প্রাণ না, কথা বলো প্রাণ না, কথা বলো প্রাণ।
একবার কথা বলো স্বামী, একবার তুমি এ কি হলো ঠাকুর, এ কি হলো? এই বৈধব্যের তীব্র জ্বালা দিয়ে আমি বাঁচতে চাই না। তাই তো, তাই তো এই তরবারি আমি নিজেকে আমি হত্যা করব।
শান্ত হও আলো, শান্ত হও, আত্মহত্যা যে মহাপাপ।
যদুপতি, তাই যদি হয় তবে তুমি আমাকে কথা দাও, তুমি আমার স্বামীর প্রাণ ভিক্ষা দেবে, কথা দাও।
আমি ভিক্ষা দেওয়ার কে মা? তোমার জন্ম জন্মান্তরের পুণ্য ফলে তোমার স্বামীর দেহে আবার নতুন করে প্রাণের সঞ্চার হবে। তুমি ভক্তি ভরে স্বামীর পদসেবা করো, দেখবে আবার নতুন করে প্রাণের সঞ্চার হবে। এখন আমি আসি আলো, এখন আমি আসি।
স্বামী, স্বামী, তুমি বড় হয়েছ।
এ কি আলো, এ আমি কোথায়? আমার দেহের সেই আঘাত কার পর সে নিরাময় হলো আলো?
ওগো, ওগো স্বামী, যদুপতি নারায়ণের কৃপায় তুমি আমার প্রাণ ফিরে পেয়েছো গো। তাই তাই বলছি ওগো যদুপতি, এই অভাগিনী কন্যার প্রতি তোমার এত এত দয়া।
হ্যাঁ আলো, তাই বলছি, হে নারায়ণ, হে যুগনায়ক, আপনি যে করুণাময় ভগবান, তাই চলো আলো, চলো, তুমি আমাকে সাজিয়ে দেবে পূজার উপাচার, আমরা তার পূজা করব, চলো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।